তাহলে দেবীপক্ষের সূচনা তো হয়ে গেছে, আর শিউলি মাখা গন্ধ, আগমনের সুরও কিন্তু ভালোভাবেই কানে বাজতে শুরু করে দিয়েছে, কি তাই তো? তাহলে বাড়িতে বসে কি করছো? চলো আমাদের সাথে ঘুরে আসো, দেখে আসি আশেপাশে কোন পুজো মণ্ডপটির কাজ কত দূর সম্পূর্ণ হলো। প্রথমেই চলে যাব Baruipur পুরাতন বাজার বিশালাক্ষীতলা সপ্তপল্লী সার্বজনীন দুর্গা উৎসবে, যেখানে কিন্তু এবছর 50-এ 50, মানে জেলার সবচেয়ে বড় দুর্গা তৈরি হচ্ছে। মনে পড়ছে কিছু? তোমাদেরকে কিন্তু 15-20 দিন আগেই আমরা দেখিয়েছিলাম সেই মস্ত বড় ঠাকুরটি কিভাবে তৈরি হচ্ছে, কি কি উপকরণ দিয়ে তৈরি হচ্ছে, কোন শিল্পী তৈরি করছে, সমস্ত কিছু, আর পুজো মণ্ডপটির কাজ কতদূর সম্পূর্ণ হয়েছিল, আর তোমরা এই মণ্ডপটিতে জেলার সবচেয়ে বড় দুর্গাটি দেখতে কিভাবে আসবে, সমস্ত বিস্তারিত কিন্তু আমরা সেই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। যদি না মনে পড়ে থাকে, যদি না দেখে থাকো, তাহলে এক্ষুনি যাও, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া রইল, গিয়ে দেখে এসো। এই বছর এই পুজো মণ্ডপটি উদ্বোধন হতে কিন্তু হাতে বাকি আর মাত্র দুটো দিন। তো বুঝতেই পারছো, মণ্ডপ নির্মাণকারীরা, ঠাকুর নির্মাণকারীরা কিন্তু দিন রাতের অক্লান্ত পরিশ্রম করছে যাতে দ্রুততার সাথে এই কাজটি সফলভাবে সময় মতো শেষ করতে পারে। তো চলো দেখে আসি, ঠাকুরের কাজ তো প্রায় সম্পূর্ণ, আর মণ্ডপের কাজও টুকিটাকি বাকি। তো চলো ওখানে গিয়ে দেখে আসি কতদূর কি বাকি আছে, তাই না? চলো।
এই হচ্ছে Baruipur টু ক্যানিং রোড, ওপারে দেখিয়ে দাও, Baruipur টু ক্যানিং রোড। আর এপারে হচ্ছে আমাদের পুরাতন বাজার বিশালাক্ষী মায়ের মন্দির, জয় মা বিশালাক্ষী। তো চলো এবারে এগিয়ে এসো। এর ঠিক পাশেই কিন্তু দেখতে পাচ্ছ আমাদের বিশালাক্ষী প্রাইমারি স্কুল, যেখানে আমরা ছোটবেলায় পড়াশোনা করতাম। আর এরই প্রাঙ্গণে এবারে গড়ে উঠছে সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসবের 50 বছর উপলক্ষে 50 ফুট উচ্চতার দুর্গা প্রতিমা। তো চলে এসো, ভেতরে চলে এসো। এটা কিন্তু এবারে Baruipur এর অন্যতম সেরা, Baruipur বলতে গেলে Baruipur তথা দক্ষিণ 24 পরগনা জেলার কিন্তু সবচেয়ে বড় দুর্গা, সবচেয়ে বড় আকর্ষণ হতে চলেছে এই পূজা মণ্ডপটি। তো তোমরা এখানে অবশ্যই আসো, সপ্তপল্লী সার্বজনীন দুর্গোৎসবের 50তম বর্ষের এই দুর্গাপুজোয় তোমাদেরকে আসার জন্য অনেক অনেক আমন্ত্রণ রইল। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ পাহাড়, এই পাহাড়ের উপরে কিন্তু খোদাই করে তৈরি করা হয়েছে বিশাল আকারের 50 ফুট উচ্চতার কিন্তু দুর্গা প্রতিমা।
मधुकैटभविध्वंसि।
শুধুমাত্র তোমাদের সুবিধার্থে কিন্তু এখানে যাতে দর্শনটা তোমরা ভালোভাবে করতে পারো তার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ ওই আমাদের অমিতবাবু হেঁটে হেঁটে আসছে, এরকম কিন্তু একটা 5 ফুট উচ্চতা, প্রায় 5 ফুট চওড়া কিন্তু একটা রাস্তা তৈরি করা হয়েছে। এখানটা ফাঁকা আছে মাঝখানটা, ওটাও জুড়ে যাবে কদিন পরে। আর তারপরে এপার থেকে দেখতে পাচ্ছি এই উঠে উঠে এই তো উঠে এলে হবে, ওখান থেকে তোমরা উঠলে উঠে দেখিয়ে দে, এখানটা প্লাই পড়বে, প্লাই পড়লে এটা সমান হয়ে যাবে। এখান থেকে উঠে তোমরা ভালোভাবে দেখতে পাবে হচ্ছে 50 ফুট উঁচু দুর্গা প্রতিমা, দেখতে পাচ্ছ।
আর তোমরা যখন এই মণ্ডপটি পরিদর্শনে আসবে তখন কিন্তু তোমরা পাহাড়ের ডান দিকে বাম দিকে দেখতে পেয়ে যাবে থার্মোকলের তৈরি সুন্দর সুন্দর কিছু কারুকার্য, যেগুলো কিন্তু তোমাদের নজর কাড়বে।
বাইরের প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটি প্রায় শেষের পথে, আর ভিতরটা এখনো কিছু বাকি আছে। দেখতে পাচ্ছ এখানে খড়, গাদা গাদা খড় রাখা। আমাদের ক্যামেরাম্যান আঘাত পেয়ে গেছে, অন্ধকার কিছু করার নেই। আমরা অনেকটা রাতে এসেছি যাতে ভয়েসটা ক্লিয়ার পাই, নয়তো কিন্তু ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিতে গেলে খুব কষ্ট হয় এসব পরে। তো তোমরা এতক্ষণ দেখলে থিমের ঠাকুর, এইখানে বসবে কিন্তু মেন ঠাকুর, যেই ঠাকুরটা পুজো করা হবে। তো তোমরা এখানে চলে এসো। প্রথমার দিন রাত্রিবেলা আশা করি ঠাকুরটা চলে আসবে, কিন্তু দ্বিতীয় দিন উদ্বোধন, ওই দিন কি তোমরা আসো, এলে কিন্তু সম্পূর্ণ প্যান্ডেলের কাজ।
প্যান্ডেলটা দেখতে পাবে।
এই পাহাড়ের উপর খোদাই করা 50 ফুট উচ্চতার ঠাকুর, জেলার সবচেয়ে বড় দুর্গা। তাছাড়া এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর পরিবেশ।
আর এই হচ্ছে মণ্ডপের ভিতরের কিছু কারুকার্য, যেটা মণ্ডপটি যখন আলোকসজ্জায় সজ্জিত হবে তখন কিন্তু আরো সুন্দরভাবে তোমাদের সামনে ফুটে উঠবে। আর এটারই চাক্ষুষ অনুভূতি নিতে হলে তোমাদের কিন্তু অবশ্যই এখানে আসতে হবে।
এখানে উদ্বোধন আছে কিন্তু দ্বিতীয় দিনকে, মানে হচ্ছে শুক্রবার, আগামী শুক্রবার। তো তোমাদের সবাইকে কিন্তু সব পরিবারে এখানে আসার জন্য আমন্ত্রণ রইল, তোমরা চলে এসো। আর এখানে এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই আপাতত। আর যদি না জেনে থাকো তাহলে একটা লাইক ছোট্ট করে, তাতে আমাদের কি হবে, কাজের প্রতি আরো উৎসাহ বাড়বে। ছোট্ট করে একটা সুন্দর করে কমেন্ট, তোমাদের এই প্যান্ডেলটা, এই দুর্গা ঠাকুরটা কেমন লাগলো, আর বন্ধুদের সাথে একটুখানি শেয়ার, ব্যাস। আর যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে কি করবে, ফলো। আর যদি ইউটিউবে দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটা টিং টং করে বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা টাটা।